So hey guys, hello and welcome to channel and another brand new video. বাংলাদেশে প্রায় অনেক ব্র্যান্ডের হায়ার সিসি সেগমেন্টের বাইক অ্যাভেলেবেল হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত বাইকারদের চোখ রয়েছে কাওয়াসাকি ব্র্যান্ডের ওপর, কারণ তাদের দিক থেকে এখনো পর্যন্ত কোনো আপডেট আসেনি। বাংলাদেশে হায়ার সিসি সেগমেন্টটা শুরু হওয়ার পর থেকে কাওয়াসাকি ব্র্যান্ডের যে বাইকগুলো বাংলাদেশে আসবার জন্য উন্মুক্ত হতে পেরেছে, তাদের মধ্যে চারটি স্পোর্টস বাইকের নাম আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। প্রথমে থাকছে আমাদের সবার কাঙ্ক্ষিত, মানে যে বাইকটার জন্য সবাই পাগল হয়ে রয়েছে, Kawasaki Ninja ZX25R। বস, এটা একটা দুর্দান্ত পাওয়ার মেশিন বলতে পারেন। এই ক্যাটাগরির মধ্যে এই বাইকটা সব থেকে বেশি গতি উৎপন্ন করতে পারে এবং অন্যান্য বাইকের থেকে এই বাইকের টর্ক, পাওয়ার সবকিছুই হাই লেভেলে রয়েছে এবং এর কোয়ালিটিটাও অনেকটাই সুপার প্রিমিয়াম কোয়ালিটি। দ্বিতীয় নম্বর যে বাইকটা থাকছে সেটা Kawasaki Ninja 250। পাওয়ারের দিক থেকে এই বাইকেও কোনো কম্প্রোমাইজ করা হয়নি। 12,500 ম্যাক্সিমাম পাওয়ার এবং 10,000 ম্যাক্সিমাম টর্ক নিয়ে বাইকটা খুব সুন্দর পারফরমেন্স করে চলেছে। বস, কাওয়াসাকি বাইকগুলো তৈরি করা হয়েছে হাওয়ার সঙ্গে কথা বলার জন্য, তাই এর প্রতিটা সেগমেন্টে পর্যাপ্ত পরিমাণের পাওয়ার পেয়ে যাবেন। ডিজাইনের কথা যদি বলি তাহলে কাওয়াসাকি প্রতিটা বাইকে একটু আলাদা আলাদা ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, অবশ্যই অন্যান্য বাইক কোম্পানিগুলোতেও আলাদা আলাদা ডিজাইনে বাইক অ্যাভেলেবল হয়, তবে কাওয়াসাকি বাইকের ডিজাইনটা একটু ইউনিক ধরনের, মানে এই ডিজাইনটা দেখলে মনে হবে যে না, কিছু একটা আসছে বা কিছু, এটা একটা বাইক। তো যাই হোক, এবার যাই কাওয়াসাকি ব্র্যান্ডের নেক্সট বাইক, এটা 250 সিসি SL। পাওয়ার দিক থেকে এই বাইকটার পারফরমেন্সও কম নয়। Kawasaki Ninja 250 SL এই বাইকের ম্যাক্সিমাম পাওয়ার 9700 RPM এবং ম্যাক্সিমাম টর্ক 8200 RPM নিয়ে এই বাইকটাও খুব ভালো একটা লিড করছে। যেমনটা আমি আগেই বলেছি যে কাওয়াসাকির প্রতিটা সেগমেন্টের বাইকে পাওয়ার অন্যান্য বাইকের তুলনায় একটু বেশি দেওয়া থাকে। এবার সে কাওয়াসাকির সর্বশেষ মানে 4 নম্বর বাইক Kawasaki Ninja 300। এটি 300 সিসি সেগমেন্টের একটি বাইক। পাওয়ার কিন্তু এই বাইকেও যথেষ্ট পরিমাণে রয়েছে। ম্যাক্সিমাম পাওয়ার 11,000 RPM এবং ম্যাক্সিমাম টর্ক 10,000 RPM নিয়ে এই বাইকটাও দুর্দান্ত পারফরমেন্স করে চলেছে। তাই আপনারা যারা এখনো পর্যন্ত কাওয়াসাকির জন্য ওয়েট করে আছেন তাদেরকে আমি বলতে চাই যে আপনারা ভবিষ্যতে ভালো কিছু একটা স্বাদ পেতে চলেছেন। এবার আপনাদের একটা প্রশ্ন, বাইকটা কবে অ্যাভেলেবেল হবে? তো এখনো পর্যন্ত কাওয়াসাকির দিক থেকে তেমন কোনো আপডেট পাওয়া যায়নি, তবে এটা আশা করা যায় যে এই 2025 সালে একটা ভালো আপডেট আমরা পেয়ে যাব। আর যখনই পাবো তখনই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি এই চারটি বাইক বাংলাদেশে অ্যাভেলেবেল হয় তাহলে ZX25R এই বাইকটা বাদে বাকি তিনটি বাইকের মূল্য হাতের নাগালে থাকতে পারে, এটা সম্ভাবনা রয়েছে। তবে ZX25R এই বাইকটার মূল্য অনেকটা বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখন দেখা যাক, যখন আপডেট আসবে পুরোপুরি জানতে পারবো, তখন এই বিষয় নিয়ে ক্লিয়ারভাবে আপনাদের জানাতে পারবো। যদি আপনারা কাওয়াসাকি ব্র্যান্ডের নেকেড বাইক সম্পর্কে জানতে চান যে কোন বাইকগুলো আসার মতো আছে, কোন বাইকগুলো আসতে পারে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সে অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদের সামনে প্রস্তুত করতে পারবো। এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, কমেন্টে আপনার ফেভারিট বাইকের নামটা লিখে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। যে কোনো বাইকের রিভিউ পেতে আমাকে কমেন্টে জানালে আমি সেই বাইকের রিভিউ নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে।